আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার, আপনারা যে যেখান থেকে আজকের ভিডিও আমার আপনারা দেখরা, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর শুরুতেও যদি আপনারা কাছে আমার ভিডিওটা ভালো যদি লাগে তো আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আমার <clears throat> ভিডিওটা দেখে আপনারা nice like comment share করতা। আর অলরেডি অনেক ভাই বোন আছেন আমার ভিডিওটা আসলে দেখে আপনারা অনেক শেয়ার দেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আপনারা যারা যারা আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আমার ভিডিওটা আপনারা দেখিয়া যদি ভালো লাগে তো আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া আর বেল বাটনটা অন করিয়া রাখতা। সো এনিওয়ে, আজকে আইছি আরো একটা লাউর ভিডিও লইয়া। অনেক লাউর ভিডিও দেই, অনেক জিনিস ডিফারেন্ট ডিফারেন্ট মেথড হল ইউজ করি, অন্য অন্য গাছও অন্য অন্য জিনিস ইউজ করছি। আজকে চিন্তা করছি যে আমার ও গাছও ইনোর মাঝে আছে প্রায় আটটা আটটা গাছ, আটটা গাছ আছে। এগুলোর মাঝে এমনি সার হল আমি দিছি, যে সার আমার গাছর বর্তমানে দরকার ইটা সার আমি দিছি না। যেমন এখন বর্তমানে গাছর বেশি নাইট্রোজেনের দরকার নাই, এখন বেশি দরকার হইছে গিয়া পটাশিয়াম আর ফসফরাইট, ও দুইটা। যেমন পটাশিয়াম আমার গাছও বেশি অংশে জো আনতো, ফুল ফল আনতো, আর ফসফরাইট ফুল ফলটা জড়িয়া পড়তো না, তার যে আপনার রুট সিস্টেম যে আছে তার রুট সিস্টেমটা বালা করি সতেজ করি রাখতো। যেমন ধরি লোক অগুইন কদিন আগে আপনারা দেখাইছিলাম আমার ও গাছাইন হো সাইডে দিতা, তো এইটার মাঝে মাশাল্লাহ অনেক অনেক ফুল ফল আইছে, যেহেতু আমি এখানোর মাঝে পটাশিয়াম আমি ইউজ করছিলাম, এর লাগিয়া ফুল ফল এ সাইডে দি অনেক গুলাত আইছে। আর এবার এ সাইডে এটা হইছে কোনো মাটির মাঝে রোয়া, আর ওবাই আমি দিলাইছি অনেক ফুল ফল ওবাই আইছে, অনেক লাউ আইছে ও সাইডে দিয়া। এ বায়ার এখন যাইরাম না, অন্য সময় ইনশাল্লাহ আপনারারে দেখাইমু। আর গাছও মাশাল্লাহ অনেক অনেক সতেজ, অনেক অনেক হেলদি গাছ, ভেরি ভেরি হেলদি গাছ।
কারণ বাক্কা নাইট্রোজেন এখন ফরছে ফরায়, আর আসলে গাছগুলা অনেক হেলথিয়ার হয়েছে। সো এনিওয়ে আমি আপনারা অবাই দেখাইলাই, যেহেতু এ গাছের মাঝে ইটা গাছের মাঝে আমি অনেকগুলা নাইট্রোজেন হল দিছি, যেহেতু আমি সব সময় অর্গানিক এবছর আমি আমার গাছ হলো আমি নিজের হোমমেড বানাই অনেক <clears throat> ইয়ে দিছি, ও কিতা ফার্টিলাইজার সার যেটা ওটা দিছি। আইজ তোরা কিছু খানি দিমু, আর আইজ খানি দিমু আমার গাছের মাঝে তোরা কিছু পটাশিয়াম দিমু। পটাশিয়াম কিতা দেই ইনশাল্লাহ আমি আপনারা দেখাইলাম। আর আরো একটা দিমু ম্যাগনেসিয়াম দিমু। ম্যাগনেসিয়াম দিমু ও কারণে যে গাছর ফুলটা আইলে জরিয়া পড়তো না। আর সামান্য ইয়ে দিমু কিতা নাইট্রোজেন তোরা কিছু দিমু, তো দুয়োটাই ব্যালেন্স ব্যালেন্স হইয়া থাকবো। সো ফয়লেও শুরুতে আমি আপনারা দেখাই, ফয়লেও দিমু ওটা, এটা হইছে গিয়া এপসম সল্ট, এপসম সল্ট। আর দিমু ওটা, এটা হইছে গিয়া আপনার এগ শেল ক্রশ করিয়া শুকাইয়া আর মলাখান ক্রশ করিয়া রাখি দিছি। আর ওখন দিমু আপনার মানে দিছি না মানে একলগে দিমু, ও দিমু তোরা কিছু আপনার সরিষার খৈল, সরিষার খৈল, এটা ইংলিশে অনেকজনে কয় খৈল কিতা, তো এটা আপনারা খৈরাম যারা যারা আপনারা জানেন না বা ইয়ে করেন না, এটা হচ্ছে কি আপনার মাস্টার্ড কেক প্লান্টস পাউডারও হওয়া যায়, মাস্টার্ড কেক পাউডার। এটা আপনার <clears throat> ইয়ে দি বানায়, ওই যে সরিষার মাস্টার্ড যে মাস্টার্ড দিয়ে বানায়। সো আমি ওখন তোরা কিছু অন্য দিমু, আপনারা ইনশাল্লাহ দেখবা। আর ফইলেও তোরা কিছু মাটি হরাইমু, মাটি হরাইয়া হয়তো আমিও একটু আগে একটু আগে ফানি দিছি, একটু আগে ওনার তার মাঝে ফানি দিছি, কিন্তু ওই দৌকা তার যে মাটি তেমন বালাই ভিজা হইছে না। আপনারা যে সময় মাটি দিবা ফানি দিবা, আপনারা ভেরি ভেরি কেয়ারফুল হইয়া দেখবা তার গাছের গুড়ার যে মাটি নাইনি ইয়ে আসেনি, ময়েশ্চর আসেনি। যেহেতু হন বর্তমানে ইংল্যান্ডর ওয়েদার is very very ইয়ো আপনারও কিতা গরম বেশি, সো ফইলেও তোরা কিছু খইল দিব, বেশি দিতাম নাই, বেশি দিতাম নাই, কারণ এগুর মাঝেও আপনার নাইট্রোজেন আছে, পটাশিয়াম আছে, ফসফরেট আছে, ম্যাগনেসিয়াম সকলতেও আছে। বাট আমি ধরি লোকা তোরা মিক্সিং করে করি ওখলটির মাঝে দিলাইরাম তুরা তুরা করিয়া ও মলাখান। আর ও দিমু আপনার ওখন তোরা কিছু এপসম সল্ট, ও দেখতে পারডা এটা এপসম সল্ট, ওই দেখো ও দিলাম এপসম সল্ট, গাছটারে সতেজ রাখতো, গ্রিন রাখতো। আর ওখন দিমু পটাশিয়াম, ওই দেখো ওখন পটাশিয়াম দিলাইরাম এরে। এটা হয়েছে কি আপনার এগ শেল যেটা, এটারে ক্রস করিয়া, কারণ বর্তমানে ইটা যেটা গাছ আইন আছে এটা সকল গাছর পটাশিয়ামর দরকার। ওই দোকা ও বাদে আপনারা কিতা করবা, এগুলো তোরা কিছু অমনে অমলা খান কুড়িয়া কুড়িয়া নাই নি। আর দরকার যদি পরে তে আপনারা নতুন মাটিও দিতে পারবা, নাই ওই যে সাইডে দিয়ে তুলছি ও তা মাটি আপনারা দিলাইবা। ওখন ওটার মাঝে আই ও ভাই, কারণ এ গাছও দিছি না, তে গাছর আমি কিতা করমু, কোনো মাঝখানো দিলাইমু সকলটি মিক্স করিয়া, কারণ সাইডে দি দেওয়া যাইতো নাই, সকলটিরে মিক্স করিয়া সাইডে দি দিলাইমু। ও ও মলান হেরে ও খালি ও গাছ আইন তো বর্তমানে দিলাম, আরো অন্য অন্য গাছও ডিফারেন্ট ডিফারেন্ট আপনারা ইনশাল্লাহ আমি দেখাইমু ডিফারেন্ট ডিফারেন্ট, কারণ সকল গাছও যদি একলগে এক ইয়ে দিলাই তে তো ইয়ে হইতো নাই, ব্যালেন্সিং হইতো না। এর লাগিয়া তোরা কিছু ব্যালেন্সিং করিয়া দেওয়া লাগবো। কদিন আগে দেখছিলা অন্যতা দি দিছি, আই দিলাম আর একটা দিয়া, ও মলান তোরা কিছু করিয়া দিলে বা। ও ও দেখো এপসম সল্ট একটু টানাইয়া দিব, এপসম সল্টের দরকার, ফুল ফলটা আইলে ই হইতো না, জরিয়া হতো না। আর আপনারা যে সময় মলান কুড়িয়া দিবা, আপনারা ভেরি কেয়ারফুল হইয়া দিবা, গাছর জোরটা জানো দামি যায় না। অনেকদিন আগে দেখলাম আমি আমার ভিডিও একটা আপনারা খাটাকুটি করাত গিয়া আর গাছ একটা খাটি লইছি। সো যেহেতু এখন ইয়র সময়, ও গার্ডেনিংয়ের সময়, ও ভাই তোরা কিছু দেই গাছের মাঝে কোনোদিন সার দিছি না। ও গাছের মাঝে এটা হইছে কি আপনার আচচা যেটা, এ গাছের মাঝে কোনো সার দেওয়া নাই, এমনে চলের, কোনোদিন দিছি না সার। ও সো অন্য ভিডিওত ইনশাল্লাহ আপনার লগে দেখাইব, যেহেতু এখন গার্ডেনিংয়ের সিজন, এভরিডে ভিডিও দেওয়া হয়, আপনারা এভরিডে দেখেন, অন্য কোনো ভিডিও তৈব দেখইব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, ফি আমানিল্লাহ।